প্রমাণ লোপাটের জন্য আজও পর্যন্ত সেই অপরাধীর সাজা হয়নি। কালিয়াগঞ্জে ঘটনা ঘটলো, কালিয়াগঞ্জে ধর্ষণ হলো, খুন হলো, সেই অপরাধীরাও মানে জেলে আছে ঠিকই, কিন্তু তারাও প্রমাণ অভাবে লোপাট মানে ছাড়া পেয়ে যাবে, কারণ পুলিশ সেই প্রমাণ কোনো প্রমাণই রাখেনি, প্রমাণ লোপাট করে দিয়েছে কালিয়াগঞ্জের ক্ষেত্রে। কি করলো? যারা প্রতিবাদ আন্দোলন করলো কালিয়াগঞ্জের ক্ষেত্রে, তাদের বিরুদ্ধে পুলিশ প্রায় 100-র উপর নেতা কর্মীদের, বিভিন্ন জনসাধারণ আর কি, তারা নেতা কর্মী নয়, তাদের উপরে বিভিন্ন মামলা চাপিয়ে 3 মাস, 4 মাস, 5 মাস ধরে জেল খাটালো, আন্দোলনটাকে তছনছ করে দিল। সেই সুযোগে পুলিশ কালিয়াগঞ্জ ঘটনা, ধর্ষণ খুন ঘটনার প্রমাণ লোপাট করে দিল, অর্থাৎ আসামিরা সাজা পাবে না। এইরকম ঘটনা কার স্বার্থে ঘটছে? তার মানে যারা ঘটনাগুলো খুন ধর্ষণের ঘটনা ঘটাচ্ছে তারা কিন্তু প্রভাবশালী এবং ক্ষমতাসীন দলের মদতপুষ্ট মানুষ। তাই ক্ষমতাসীন দলগুলো চিরকাল এই অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছে, আর সেগুলো নিয়ে প্রতিবাদ করলেই ক্ষমতাসীন দলের গুন্ডা বাহিনীরা সাধারণ মানুষকে নানাভাবে হুমকি দিচ্ছে। এই হুমকির প্রতিবাদে এই যা খুন ধর্ষণের যারা অপরাধী তাদের ফাঁসির দাবিতে এবং সমস্ত জনসাধারণকে ঐক্যবদ্ধ করা, যাতে করে এইরকম কোনো খুন ধর্ষণের ঘটনা বা ক্ষমতাসীন দলের নেতাদের হুমকি সাথে সাথে তারা আমরা যেন প্রতিবাদ করে তার শাস্তি দাবি করতে পারি এবং শাস্তির ব্যবস্থা করতে পারি। সেই জন্য সমস্ত দুনিয়ার মানুষকে আমরা, সমস্ত ভারতের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ তথা উত্তরবঙ্গের মানুষকে একত্রিত হওয়ার জন্য ডাক দিয়েছি। আর তারই প্রোগ্রাম স্বরূপ আমাদের kamtapur peoples party ইউনাইটেডের একটা কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত আজকে 20 তারিখে শুধু আমাদের মালদা না, সারা উত্তরবঙ্গ প্রত্যেকটা ব্লক স্তরে, জেলা স্তরে আমাদের আজকে প্রতিবাদ মিছিলগুলো হচ্ছে। kamtapur peoples party ইউনাইটেডের ঘোষিত প্রোগ্রাম সেটা হচ্ছে আরজিকর কাণ্ড সহ সারা উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতে যে খুন ধর্ষণের ঘটনা ঘটছে তার বেশিরভাগ ক্ষেত্রেই অপরাধীরা কিন্তু ছাড়া পেয়ে যাচ্ছে। তার কারণে হচ্ছে একটা প্রশাসনিক গাফিলতা, উদাসীনতা, যার কারণে মানে অপরাধীরা বেঁচে যাচ্ছে। যেমন হাতরাস কাণ্ডে অপরাধীরা অ্যারেস্ট হলো, জামিন হয়ে চলে আসলো। এবার অপরাধীরা নাকি ওই অপরাধীরাই নাকি আবার নির্যাতিতার বাড়ির পরিবারদের হুমকি দিচ্ছে, মেরে ফেলে দিবে। সেই কারণে পুলিশ ওই পরিবারটাকে পাহারা দিচ্ছে। পরিবারটাকে পাহারা দিচ্ছে মানে কেমন পাহারা? পরিবারটার কারোর সাথে যোগাযোগ করতে দিচ্ছে না, কোনো সাংবাদিক, কোনো মানুষকে ওই বাড়ির লোকের সাথে যোগাযোগ করতে দিচ্ছে না। ওই লোকগুলো গরিব মানুষ, তারা বাইরে কাজ করে জীবিকা নির্বাহ করবে, সেটাও করতে দিচ্ছে না। এইরকম ঘটনা ঘটছে এটা সারা ভারতবর্ষে। তাই শুধু আরজিকর নয়, আরজিকর কাণ্ডে যারা অপরাধী তাদের তো ফাঁসি অবশ্যই। সেই রকম আমাদের উত্তরবঙ্গ কুমারগঞ্জে ঘটনা ঘটলো।
ফাঁসি সাজা তাড়াতাড়ি দিলাই হবে। জয় হাথরাস ধর্ষণ খুন কাণ্ডের নিরাপত্তা নামে নির্যাতিত পরিবারে পুলিশি সন্ত্রাস বন্ধ করিতে হবে। কালিয়াগঞ্জ ধর্ষণ খুন কাণ্ডের প্রতিবাদে এবং নিরীহ মানুষদের বিরুদ্ধে পুলিশি মিথ্যা মামলা তুলে নিতে হবে। আরজিকর ধর্ষণ খুন কাণ্ডের সমস্ত প্রমাণ লোপাটে কাদেরকে বাঁচানোর স্বার্থে পুলিশ বন্দি তথা মুখ্যমন্ত্রী জবাব দাও। জয়।
অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা পাড়ের প্ল্যান তৈরি করা হয়। 2D and 3D। Mobile number 97347919।
উত্তরবঙ্গের দীর্ঘদিনীয়া শোষণ, অত্যাচার, বঞ্চনা, অবহেলা আর